সবাই বলছি দাদা, আরজিকর আবহে এরকম আজকে মহালয়ার দিনে নান্দনিক ক্লাবের এক প্রকার একটি প্রতিবাদী অনুষ্ঠান, তার সঙ্গে সঙ্গে একটি প্রতিবাদী থিম সং, কি বার্তা দিলেন সমাজে?
না, আজকের দিনটা তো আমরা উৎসর্গ করেছি আমাদের বোন অভয়া বলুন বা তিলোত্তমা বলুন, তার উদ্দেশ্যে। এবং আজকে সারা রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় তর্পণের মাধ্যমে তার আত্মার শান্তি কামনা এবং তার আত্মার সদ্গতির জন্য প্রার্থনা এবং তার বিচারের দাবিতে গোটা বাংলার মানুষ কাল রাত্রি থেকেই পথে আছেন এবং সারা রাত্রি মানুষ জেগেছেন। আমরাও ওই দিনটা ঠিক করেছিলাম, আমরা আজকের দিনটা পুরোপুরি তার উদ্দেশ্যেই আমরা উৎসর্গীকৃত করব এবং সেই উদ্দেশ্যে আমাদের একটি এখানে পথনাটিকা ছোট্ট একটি উপস্থাপনা ছিল। আর আমাদের থিম সং এর প্রস্তুতি অনেকদিন আগে থেকেই ছিল, সেটিও আজকে রিলিজ হলো। আগামী পরশু দিন তো মণ্ডপের উদ্বোধন হবে, বাকি আনুষঙ্গিক যা যা হওয়ার হবে।
মূলত পুজোর আবহে বা যেহেতু এখন পুজোর একটা মরশুম শুরু হয়েছে, সেক্ষেত্রে অনেক প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত এই প্রতিবাদী ভাষাটা এক প্রকার কিন্তু মুছে ফেলার একটা প্রক্রিয়া নিয়েছে, কারণ 4 দিন কিন্তু কোনো এই ধরনের অভয়াকে নিয়ে কোনো কর্মসূচি দেখা যাচ্ছে না।
না, সেটা কারা করছেন বা করছেন না সেটা আমি বলতে পারবো না। আমাদের বিবেকের তাড়নায় আমরা করছি। আর বহু পুজো কমিটি সরকারি অনুদান তারা ফিরিয়ে দিয়েছেন প্রতিবাদে। আপনাদের জ্ঞাতার্থে আমি বলি, নান্দনিক ক্লাব 2020 সাল কোভিডের পরিস্থিতিতে যখন অনুদান পেয়েছিল, সেই অনুদানটা সম্পূর্ণরূপে কাঁথি হাসপাতালে কোভিডের সামগ্রী কেনার জন্য, পিপিই কিট বা ইত্যাদি, মাস্ক, গ্লাভস ইত্যাদি কেনার জন্য কাঁথি হাসপাতালকে পুরোটাই আমরা দিয়ে দিয়েছিলাম, কাঁথি হাসপাতালের সুপারকে, রোগী কল্যাণ সমিতিকে। এবং 2021 থেকে আজও অবধি আমরা সরকারি অনুদান কোনো গ্রহণ করি না। যারা অনুদান নিচ্ছেন অনুদান তো নিতেই পারেন, কারণ অনুদানটা সরকারের, অনুদানটা তো কোনো ব্যক্তি বা কোনো দলের নয়। সরকারি অনুদান নিচ্ছেন, আর ঠিক তেমনভাবেই আবার অনুদান ফেরোচ্ছেনও অনেকে, দুদিকই আছে। আর প্রতিবাদ দেখুন, প্রতিবাদ মানুষের মনের মধ্যে প্রতিবাদটা গেঁথে আছে। এটাকে ওই পুজোর 4 দিন উৎসব বলে ভুলিয়ে দেবো এ কথা যারা ভাবছেন বা যারা এই গল্পে বিশ্বাস করছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন।
আমি একটু অন্য প্রসঙ্গে বলবো যে গতকাল পূর্ব বর্ধমানের ভাতারের বিধায়ক তিনি জানাচ্ছেন যে যারা সরকারি টাকা অর্থাৎ এই পুজোর যারা অনুদান নেবেন তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগাতে হবে, আর যারা লাগাবেন না তাদের টাকা নেওয়ার দরকার নেই।
আমি এখানে কারো বক্তব্যের প্রতিক্রিয়া দিতে আসিনি, দেওয়াটা উচিতও নয় আমার এই মঞ্চ থেকে। তাহলেও বলবো, যিনি বলছেন বা যারা বলছেন, এই অর্থ বা এই অনুদান কারোর পৈতৃক সম্পত্তি বা ব্যক্তিগত সম্পত্তি থেকে, তার ট্যাক্স থেকে বা তার ইন্টারেস্ট থেকে কেউ দিচ্ছেন না। এটা সরকারি অনুদান, সরকারি অনুদান সরকার দেয়, আর সরকারটা সাধারণ মানুষের, 100% মানুষকে নিয়ে সরকার, দেশের জনগণকে নিয়ে সরকার, কোনো রাজনৈতিক দলের সরকার নয়। এটা মাথায় রাখা উচিত।